বেরিয়ে আসি। বুড়ো লাউ নামিয়েছিল, আমি জানি না এত শক্ত লাউ কেন নামালো, কাছে থাকলে বীজ হতো। লাউ হয়েছে দেখি নাই কাকু, দেখি না এখনো দুটো। দেখি মাছ আছে, চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ। তো বিছানা তোলা হয়নি, মিঠি সোনা এইমাত্র ঘুম থেকে উঠলো, ওকে মুখটা ধুয়ে ওষুধটা খাওয়ালাম। আর অনেকটা বেলা অবধি ঘুমিয়েছে। তো চাটা করে করা হয়েছে, চাটা খেতে বসবো সেই সময় ও উঠলো হঠাৎ করে। চা ঠান্ডা হয়ে যাবে দেখে আগে ভাবলাম চাটা খেয়ে নিই। দুলছে। তো বন্ধুরা তোমরা কেমন আছো? চা পড়ে যাবে কিন্তু। তাহলে তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো তো? আমরা খুব ভালো আছি। আজকের দিনের মানে আজকের দিনটা খুব ভালোই যাবে মোটামুটি, কেন বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, গরমটা কম থাকবে, তাই না সোনা? তা তোমরা ভালো আছো তো?
নিচে যাব।
কি খাবে? চা খাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা যতই বৃষ্টি হোক আর যাই হোক, পেট তো আর মানবে না, কাজ তো করতেই হবে। তাই সকাল সকাল কোমর বেঁধে লেগে পড়লাম কাজে। আর এদিকে হচ্ছে আমার ছেলে নিয়ে এসছে কলমি শাক আনতে বলেছিলাম, বলেছিলাম একটু চিংড়ি মাছ আনতে, গাঠি কচু রয়েছে রান্না করব, আর একটু শাক নিয়ে আসিস। কলমি শাক নিয়ে এসেছে, তিন আটি শাক নিয়ে এসেছে। তো ওকে আমি জিজ্ঞেস করছি তিন আটি শাক নিয়ে আসলি কেন, কি করবো তিন আটি শাক? বলছে রান্না করলে কমে যায় না, সেই জন্য তিন আটি শাক নিয়ে এসেছি। বলো তো, আমার ভাসুরটা যদি আসতো এক আটি দিয়ে দিতাম, সেও তো আসছে না। বলে রেখেছিলাম কুমড়ো শাক কেটে দেবো, আসতে এলো না। তো এখন এগুলো কাটবো বাছবো। শাক পাতা আমি বিশেষ করে বাইরে বসেই কাটি, কেন বাইরে আলো থাকে তো একটু পাতা টাতাগুলো দেখা যায় পরিষ্কার। তো ওইখানেই বসবো, বাইরে বসবো, এই চৌকির ওপরে বসে শাক কাটবো।
আর সকাল সকাল বৃষ্টি শুরু হয়েছে, ঠিক আছে কি অবস্থা। আর এই দেখো একটুখানি বেশি বৃষ্টি হলে আমরা তো মনে হয় যেন ডুবেই যাবো, এখানটায় জল জমে যায়। ক্যামেরার উপর হাত পড়ে গেছে, দেখো জল জমতে শুরু করেছে এখানটায়। আর এখান থেকে যে জল বেরোবে, সামনের ওই যে ড্রেন দেখেছো তো, প্রায় ড্রেন বন্ধ। আগেও দেখিয়েছি ভিডিওতে, এখন বৃষ্টি পড়ছে আর যাবো না।
আমি বিকাচ্ছি।
মানে এই জন্মে আমার ভাগ্যে আর মনে হয় দেখা হবে না যে রাস্তার ড্রেনটা হলো। ড্রেন আর কেউ করবে না, সব খেয়ে দিয়ে বড়লোক হয়ে যাচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। বলো বন্ধুদের, বলো আমরা এখন সকাল সকাল পাস্তা খাচ্ছি, বলো
সকাল সকাল পাস্তা খাচ্ছি।
তোমরা খাবে?
তোমরা যাবে? আচ্ছা আচ্ছা, বাদাম যাবে? বাদাম
বাদাম খাবে? বাদাম
না খাও।
আমি খেয়ে নেবো কিন্তু। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। বাবা কি ভালো মেয়ে। সকালবেলায় দুধটা জাল দেওয়া হয়নি, ভুলে গেছিলাম, এখন এই জালে বসিয়েছি, দেখছি দুধটা কেটে গেল। কতটা দুধ এইভাবে কেটে গেল। এমনিতেও মনটা খারাপ হয়ে গেল, এত কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, ভিউজ আসে না। তো কারোর নাম ভাঙিয়ে তো ভিডিও করি না, অনেক চ্যানেল আছে তাদের নাম নেব না। এরকম দেখি কেউ অনেক কষ্ট করে দাঁড়িয়েছে, সেই সব চ্যানেলগুলোর নাম ভাঙিয়ে তারা ভিডিও করে।
মা মা।
তো নিজের চেষ্টায় নিজে যতটুকু পারি, যেভাবে পারি ওইভাবে আস্তে আস্তে দাঁড়ানোর চেষ্টা করছি। তো ভিউজ আসে না কেন জানি না। আমি কি আমি না সবসময় একটা জিনিস লক্ষ্য করি, আমি অন্যের ভিডিওগুলো দেখি আর নিজের মনকে সান্ত্বনা দিই যে আমি কোথায় ভুল করছি, ভিডিওটা করছি আমি কোথায় ভুলটা কোথায় করছি যে আমার ভিউজ আসে না কেন, ভিউজ হচ্ছে না কেন। ইউটিউবে চ্যানেল, এই ভিডিওটা ফেসবুকেও দেবো আমি, ফেসবুকে বেশি দিন হয়নি, অল্প কদিনই হয়েছে ভিডিওটা দিচ্ছি, কিন্তু তার অনেক কদিন আগে থেকে, না হলেও তিন চার মাস হয়ে গেল, বেশি হবে, চার পাঁচ মাস হবে হয়তো। আমি ইউটিউবেও কিন্তু ভিডিও দিই, তা ওখানে দেখি কখনো কোনো কোনো ভিডিওতে ভিউজ হয়েছে সাতশো সাড়ে সাতশো এরকম ভিউজ হয়েছে, কিন্তু তারপরে দেখি হঠাৎ করে আবার কমে যাচ্ছে। তো যখনই কমে না, আমি না অন্যের ভিডিওগুলো দেখি, অন্যদের ভিডিওগুলো দেখি আর আমার ভিডিওগুলো দেখি যে ভুলটা কোথায়, আমি কি ভুল করছি, নিজের মনকে নিজে সান্ত্বনা দিই যে নিশ্চয়ই কোনো ভুল আছে যার জন্য আমার ভিউজ হচ্ছে না। এই জন্যই মনটা একটু খারাপ। তো বন্ধুরা শাক ভাজা হয়ে গেছে, এখন যাব চিংড়ি মাছ ভাজতে। শাকটা ঢাকা দিয়ে দিই আগে। তো কি বলবো আর কি, একবারে যে সব গুছিয়ে নেবো তা তো হবে না, একটুখানি কাজ করি, আবার মেয়ের পেছনে যাই, ওকে একটু সামলাতে হয়, কখনো কাঁদে, কখনো বায়না করে, কখনো দুই ভাই বোনের যুদ্ধ বেঁধে যায়। কোথায় চোখে জ্বর হচ্ছে?
এই যে
না না হচ্ছে না, জ্বর কমে গেছে না এখন।
একটা জল, এখন দুই
শোনাও, তাই আমি ওষুধ খাইয়ে দিয়েছি তো তোমাকে, ঠিক হয়ে গেছে তোমার। তা হাতে ফোনটা নিয়ে ক্যামেরা করছি তো। তো চিংড়ি মাছটা ছাড়াবো, গাঠি কচু দিয়ে রান্না করব, এই তো নিয়ে যাচ্ছি।
তো খোলো না,
তো এবার ওই একভাবে যে সব গুছিয়ে নেবো তারপরে করবো সেটা তো আর হবে না মেয়ের জন্য।
তো খোল।
তো এইভাবেই একটা করি, আবার একটুখানি যাই, মাঝখানে হয়তো রান্না করতে করতে একটা রান্না বন্ধ করে আবার মেয়ের সাথে বসে থাকতে হয় কিছুক্ষণ। ওই আর একজন শুয়ে পড়েছে। কি করছিস তোরা? হুম, সব মাছটা বেশি আছি, মাছ বাছতে যাচ্ছি তো। হুম, এই যে আমাদের গাঠি কচু রান্না হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে, তাই না শোনা মা?
হুম
আর এই যে আমাদের কলমি শাক ভাজা, আর এই যে চিংড়ি মাছ।
হুম হুম
এখন কে ভাত খাবে?
কিছু না।
হ্যাঁ, মিঠি সোনা ভাতটা নিয়ে নেবো, খিদে পেয়ে গেছে আমার সোনামার।
দেবে বেঁচে যাবে না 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 না, যাবো তো
হুম হুম। তো বন্ধুরা আজকে এই রান্না করেছি কলমি শাক আর এই চিংড়ি মাছ।
মা।
আজকে আর তেমন কিছু রান্না করিনি।
দাও না আমাকে।
রোজ রোজ রান্না করতে কার ইচ্ছে করে বলো, ভালো লাগে না।
Thank you.
হুম,
চিংড়ি মাছ, চিংড়ি।
Short short.
গাড়িটার এরকম সর্বনাশ করছিস তুই? হ্যাঁ, গাড়িটা তো নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে তো।
আরে হিরো,
গাড়িটাকেও ছাড়বি না তুই?
আরে
কেন
পুরো সিনেমার নায়িকার মতো এন্ট্রি নিচ্ছি আমি, এন্ট্রি নিচ্ছি, এন্ট্রি।
এন্ট্রি দিচ্ছ তুমি? এন্ট্রি বার করছি আমি। তো বন্ধুরা এখন রাত্রি বাজে দশটা কুড়ি, আর এই রাত্রিবেলা ভাত তো হয়ে গেছে, রাতের খাবার ভাত আজকে। আর কি হলো শোনা আমার মুখে ঝিমুনি মুখে দেয় না, এই বাবা পেট খারাপ করবে তো। লাইটটা একটু কম এই ঘরটা। তো নিয়ে এসছে মাছ কালকের জন্য, কেন সকালবেলা তো পাওয়া যায় না এখানে, আর ছেলে বাজারে যায়, যা থাকে তাই নিয়ে আসে। এই যে কাতলা মাছ নিয়ে এসছে আর মাছের মুড়ো নিয়ে এসছে, আমি আবার ধুয়ে ঠুয়ে নিয়ে এসে রাখলাম। তো এই মাছটা দিয়ে মাছের মুড়োটা দিয়ে ডাল খাবে বলছে, আর মাছটা রান্না করব।
আলুটা কমের জন্য কীরকম লাগছে, মনে হচ্ছে যেন কি নোংরা মেঝেটা, কিন্তু এরকম না। ভাত খাওয়ার জন্য ডিম ভাজবো আর পটল ভাজবো একটু। দুপুরের তরকারি রয়েছে, শাক ভাজা রয়েছে।
কি দেবে?
শাক তো এরা খাবে না, আমি খাবো। পটল নিয়ে আসো, পটল কাটবো।
Yeah.
আর দাও।
Hello.
হুম, ধরো ধরো থালা ধরো। এ তুই লাফাস না, তরকারি টরকারি উল্টে দিবি একেবারে। এই যে এই যে,
হ্যাঁ, চালাচ্ছি চালাচ্ছি চালাচ্ছি। এটা কি খিচুড়ি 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 কি?
হ্যাঁ ওই আমি খেয়ে নেবো। তো রাতের খাবার বাড়ছি আমরা, এখন খেতে হবে। আর এই যে মাছ নিয়ে এসেছিলো, মাছটা একটু ভেজে রেখে দিলাম, ওরা খেতে থাক, নিয়ে যাচ্ছি।
চালাচ্ছি চালাচ্ছি।
এত রাতে বাজার সাড়ে দশটার সময় গেছি মাছ ধুতে কলে, তাও আমাদের কলে সব সময় জল পড়ে, জল যায় না। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কালকে। এটা দিয়ে আসি ওদেরকে। নাও নাও, কার্টুন না চালিয়ে দিলে খাওয়া হবে না।
হয়ে গেছে, একদম বাজে অভ্যাস হয়ে গেছে।
তো বন্ধুরা টাটা বলে দাও সোনামা, বলো বলে আবার কালকে দেখা হবে বলো।
না না, কালকে যেতে হবে।
হুম।